রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। এই যে মায়া মোহ ত্যাগ করার কথা, ইহা দেবতার মুখে শোভনীয় নয়। দেবতার মুখে কোনোদিনই কোনো বাঁধনির কথা শোনা যাবে না। এটা কোনো দেবতাই বলবেন না যে তোমরা এখানে আটক হয়ে থাকবে। উবাচ দিয়ে যে যার ব্যক্তিগত চিন্তার কথা বলা হয়েছে। উবাচটা কিন্তু ভগবানের কথা নয়, পণ্ডিত উবাচ, ওসব পণ্ডিতদের কথা। ভগবান যিনি পূর্ণ সত্তায় প্রতিষ্ঠিত, হবে না, পারবে না এরূপ নৈরাশ্যের কথা, হতাশের কথা তিনি কখনো বলবেন না। তিনি বলবেন যে যে চিন্তায় থাকো না কেন, তোমরা আকাশের দিকে, চন্দ্রের দিকে তাকিয়ে থাকবে, সর্বত্র যেখানে তাকাবে সে যে আমারই সত্তা, আমারই চৈতন্য, আকাশ বাতাস মাটি সবই আমি, কাজেই তুমি আমি ছাড়া নও। আমার বুকে তুমি, আবার তোমার মাথার ওপরে আমি, তোমার পায়ের তলায় মাটি, মাথার ওপরে আকাশ। শ্রীকৃষ্ণকে ভক্ত বলছে, হে দেবতা, হে কৃষ্ণ, হে অন্তর্যামী, আমি আর ভাবতে পারবো না, যা ভাববার তুমি ভাবো, আমার আর ভাবতে ইচ্ছে করে না, আমি ভাবতে পারি না। এইভাবে কোথায় ভগবান আছেন, কি আছে না আছে জানি না, এই ভাবতে ভাবতে তার ভেতরকার সুর জেগে উঠবে। সবসময় শ্রীকৃষ্ণের চিন্তায় তার ভাবে এমন আবিষ্ট হয়ে গেছে যে তার দর্শন হতে আরম্ভ করেছে। ভক্তের মনের ভাব হলো, হলেও ঠিক, না হলেও ঠিক। এটা ভাবো, আর কোনো চিন্তা করো না। তাতে হয়েছে কি, সকল সময় চিন্তা করতে করতে দেবতা উকিঝুঁকি দিতে আরম্ভ করেছে। দেবতা কখন এসে বলবে তোমার দরজা খোলা, তুমি নিজেও জানো না। এ যেন বাচ্চার হাত পা ছোড়ার মতো। বাচ্চা শিশু দৌড়াদৌড়ি করে না, এই হাত পা ছুটতে ছুটতে ওদের ক্ষুধাও লাগে। এই ব্যায়াম কোথা থেকে শিখলো? স্বাভাবিকভাবেই যে ব্যায়াম, এটা নিজস্ব আপনা আপনি চলতে থাকে। বাচ্চাদের মধ্যে যদি এটা থাকে, সেই রূপ আমাদের ভেতরেও থাকে, তাকে ভগবত দর্শন হয়। সেরকম রাজনীতি আছে, সেটাও আপনা আপনি চলতে পারে। তবে সেই রীতিনীতিগুলি কি? তবে সেই রীতিনীতিগুলি কি? এই ব্যায়াম শিখল কোথা থেকে? নাচ, লম্ফ ইত্যাদি যেমন কেউ শেখায়নি, দেবতার রাজত্বে প্রকৃতির পাঠশালায় এরকম ব্যায়াম সবাই করে চলেছে আপনভাবে অজান্তে। দেখো, বাতাস হু হু করে বয়ে চলেছে, সূর্য আলো দান করে চলেছে। এগুলো যখন এরকম আপন আপন ধারায় প্রকাশিত, তবে ভগবানকে পাবার পথ অন্যরকম হবে কেন? ভগবান কি এরকম পথ করেছেন যে তোমরা সব পাবে, কেবল আমাকে পাবে না, তা তো করেননি। ভগবান এমন পথ করেছেন যাতে তাকে পাওয়া যায়। সব বুদ্ধি যখন ভগবান দিলেন, সৃষ্টির বুদ্ধি, শ্রবণের বুদ্ধি, স্বাদ গ্রহণের বুদ্ধি, ভোজনের বুদ্ধি, এগুলি তো কাহাকেও শিখাতে হয় না। তবে যাতে ভগবান দর্শন হয়, ভগবানকে যাতে পাওয়া যায়, সেই বুদ্ধি দানেও তিনি ফাঁকি দেন নাই। যদি কেউ মনে করে তিনি সে বুদ্ধি দেন নাই, তবে ভগবানকে ছোট করে দেওয়া হয়। এই সৃষ্টির এমনই মাধুর্য। কোথায় কোথায় কি থাকা দরকার ভগবান এমন সুন্দর করে সাজিয়ে দিয়েছেন যে গভীরভাবে চিন্তা করলে আশ্চর্য হয়ে যেতে হয়। চোখের জল আছে বলেই চোখ ঠিক আছে। কাজেই স্রষ্টা যখন কোনো দিকে কোনো ত্রুটি রাখেননি, তবে কি শুধু কিভাবে তাকে পেতে হয় সেটা দেননি? তা তো মনে হয় না। বরং সহজে যাতে পেয়ে যেতে পারে তার জন্যই এত ব্যবস্থা। নিমন্ত্রণ খাওয়াতে গেলে গাড়ির ব্যবস্থা, ডেকোরেটরের ব্যবস্থা, আরও কত কী ব্যবস্থা করতে হয়। এগুলোর যোগাযোগের প্রয়োজন কি? যাতে খাওয়া ভালোভাবে হতে পারে তার জন্যই এত যোগাযোগ। কাজেই এত যে সৃষ্টি, ডেকোরেটরের ব্যবস্থা, এই যে এত সাজানো, তাকে যাতে বুঝতে পারে, যাতে তার দর্শন হয়, তার জন্যই সব কিছু নিখুঁতভাবে সুসজ্জিত। দেবতার কথা, দেবতার লীলা যাতে পৌঁছতে পারে তোমাদের নিকট, চারিদিকে তারই ব্যবস্থা। যার সৃষ্টি এত অপরূপ, তাকে যাতে পাই তার জন্যই এত সৃষ্টি। এখন কেমন অবস্থা? বিয়ে যার সেই নেই, হয় ছেলে নেই না হয় মেয়ে নেই। শ্রাদ্ধের নিমন্ত্রণ, যার শ্রাদ্ধ সে সে মরে নাই। সৃষ্টির এত সুব্যবস্থা ও সুবন্দোবস্ত ভগবানের সঙ্গে মোলাকাত করার জন্যই পণ্ডিত মশাই। পণ্ডিত, তা তো বুঝতে পারি নাই, তাকে পাওয়ার জন্যই যে এত সুব্যবস্থা, এটা তো চিন্তা করি নাই। আমি বলি, গোলমাল তো সেখানেই, যার জন্য এত কিছু তারই নাম ভুলিয়ে দিচ্ছে। প্রশ্ন, এটা কি করে হয়? আমি বলি, মই হলো একটা উঠবার রাস্তা। মইটা ধরে ধরে ওঠে। জাহাজটা বিরাট, খেলাধুলা পর্যন্ত করে তার উপর। জাহাজে যে আছি, জাহাজ যে চলেছে, জাহাজটা সাগরের উপরে আছে, গ্রামে নেই, এটা তো ভুললে চলবে না। পৃথিবী যে শূন্যে ঝুলছে, এটা পৃথিবীর নিজস্ব স্বরূপ নয়। পৃথিবীর যে রূপ, এটা আলাদা রূপ হতে এসেছে। যার থেকে পৃথিবী এসেছে তার রূপ আর একটা রূপ হতে এসেছে। আমরা বাতাস না থাকলে বাঁচতাম না, জল না থাকলে বাঁচতে পারতাম না, এগুলো না থাকলে বাঁচতাম না, অমুক না হলে তমুক না হলে বাঁচতাম না। তাহলে আমরা কার মধ্যে আছি? আমাদের জীবনটা কার উপর নির্ভর করছে? তবে অনেকগুলোর মধ্যে আমরা আছি। অনেকগুলো কেন দিল? ওই জন্য দিল যে মইয়ের শেষ সীমানা যেটা, পথের শেষ সীমানা যেটা, সেদিকে যেন স্বাভাবিকভাবে এগিয়ে যাই। জলের গতি যেমন নিচের দিকে, তেমনি স্রোতের টানে যেন আমরা এগিয়ে চলি। ট্রেনটা যখন যায়, ট্রেনের কি নৌকার মতো হাল আছে?
আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নয়ন রাম।